হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগত। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো গোলাপ জাম মিষ্টি। গোলাপ জাম মিষ্টি বানানোর জন্য এখানে আমি এক পিস গুঁড়ো দুধ নিয়ে নিছি। যেহেতু মিষ্টি আমি কম করে বানাবো সেই জন্য এক পিস নিয়ে নিলাম। আর আজকের মিষ্টিটা ফলো করলে যে কেউ আপনারা অনায়াসে ঘরে মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আর খুব কিন্তু বেশি উপকরণ লাগবে না এই মিষ্টি বানানোতে, অল্প উপকরণে হয়ে যাবে। আজকের মিষ্টিটা ফলো করলে সবাই ঘরে বানিয়ে নিতে পারবেন মিষ্টি, বাইরে থেকে আর কিনে খেতে মন চাবে না। তো মিষ্টি বানানোর জন্য আমি এরকম গুঁড়া দুধ নিয়ে নিছি, 10 টাকা দামের এই গুঁড়া দুধের প্যাকেটগুলো। তো এই গুঁড়া দুধের প্যাকেটগুলো আমি নিয়ে নিছি, ভালো করে দেখে রাখেন। এই গুঁড়া দুধের প্যাকেটটা আপনারা নিয়ে আসবেন। তো মিষ্টি বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম এক পিস গুঁড়া দুধ। তার আগে কিন্তু আমার ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করার জন্য প্রথমে একটা ডিম ফেটিয়ে নেব। তো দেখেন আমি এরকম সাইজের একটা ডিম নিয়ে নিছি। এই ডিমটা ভালো মতো ফেটিয়ে নিতে হবে। একটা ডিমেই হয়ে যাবে এক পিস গুঁড়ো দুধের জন্য একটা ডিমই যথেষ্ট। দেখেন এরকম বড় সাইজের একটা ডিম নিয়ে নেবেন। আর ডিমের ব্যাটারটা কিন্তু আমি সরাসরি মাখাবো না, অল্প অল্প করে দিব আর মাখাবো। ডিমটা ভালো মতো দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি ডিমটা ফেটিয়ে নিব। তো ডিমটা আমি দেখেন ভেঙে নিলাম। ডিমটা ভেঙে নেওয়ার পর একটা ডিম যেহেতু নিয়ে নিছি, তাহলে কিন্তু আমার এখানে একটা ডিমের জন্য হাফ চামচ তেল লাগবে। আমরা যে রেগুলার রান্নার তেলটা ব্যবহার করি সেই রান্নার তেলটাই লাগবে। একটু বেশি হয়ে গেছে, দেখেন এই যে সামান্য একটু নিলাম, হাফ চা চামচ হয়েছে আমার তেলটা। একটা ডিমের জন্য হাফ চা চামচ তেল নিয়ে নিতে হবে। এখন লাগবে এখানে পানি 1 চা চামচ। আমি যে চামচ দিয়ে তেলটা মেপে নিয়েছি সেই চামচ দিয়ে কিন্তু পানি দিয়ে দেবো। দেখেন এই যে 1 চামচ পানি। আর যে চামচ দিয়ে আমি তেলটা মেপে নিলাম আমার সেই চামচ দিয়ে কিন্তু চিনিটাও মেপে নিতে হবে। তো একটা ডিমের জন্য যেহেতু আমি হাফ চামচ তেল দিলাম, 1 চামচ পানি দিলাম, তো এখন এখানে 1 চামচ চিনিও দিয়ে দেব। এখন এটা ভালো মতো মিক্সড করে নিতে হবে। সুন্দর করে মিক্সড করে নেবেন যেন একটু দলা দলা না থাকে চিনির, চিনিটা যেন ভালো মতো মিশে যায়, এরকম করে মিক্সড করে নেব।
ডিমটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, আমি এভাবে ফেটিয়ে নিছি। জাস্ট চিনিটা যেন গলে যায় এরকম করে ফেটিয়ে নিতে হবে। তো চিনিটা আমার গলে গেছে, এভাবে ফেটিয়ে নিলাম। এখন কিন্তু আমার গুঁড়া দুধের মিশ্রণটা তৈরি করতে হবে। তো এখানে গুঁড়া দুধ নিয়ে নিছি। আর এই যে যেহেতু অল্প গুঁড়া দুধ সেই জন্য বাটিটাও ছোটো নিছি, কারণ বড় বাটিতে নিলে দুধগুলা আর মিশ্রণগুলো আপনার হয়ে যাবে, অযথা প্লেটের গায়ে লেগে থাকবে, নষ্ট হবে অনেকটা ডো। তো এই যে আমি অল্প অল্প করে পুরাটা এখানে ঢেলে দিব। ক্যামেরাটা অফ করে ঢেলে নিতে হবে, কারণ এমনি পড়তেছে না, বাহিরে পড়ে যাবে গুঁড়া দুধ। তো এই যে গুঁড়া দুধটা আমি এখানে ঢেলে নিছি, দেখেন কতটুকু হয়েছে। গুঁড়া দুধটা ঢেলে নিছি। আপনার যদি মেজারমেন্টগুলো সুন্দর হয়, মেজারমেন্টগুলো যদি আপনার পারফেক্ট হয়, মেপে নিতে পারেন সুন্দরভাবে, তাহলে কিন্তু আপনার মিষ্টিটা পারফেক্ট হবে। এই জন্য এখানে মাপটা জানা জরুরি দরকার। তো এখানে আমি এক পিরিস গুঁড়া দুধের জন্য দিয়ে দেব হাফ পিরিস ময়দা। দেখেন এই যে হাফ পিরিস ময়দা দিয়ে দিলাম। আর এখানে হাফ পিরিস ময়দার সাথে দিতে হবে 1 চা চামচ বেকিং পাউডার। দেখেন এই চামচটা আমার ছোট, সেই জন্য এখানে আমার হাফ চামচ হয়েছে, আর এক চামচ দিয়ে নিতে হবে। আরেক চামচ দিয়ে নিলাম। এখানে আমার গেল আপনাদের 4 কাপের মাপে 1 চা চামচ বেকিং পাউডার গেল। আর এই চামচটা যেহেতু ছোট সেই জন্য আমি 2 চা চামচ বেকিং পাউডার দিয়ে নিলাম। তো আপনারা 4 কাপের যে চা চামচ যে থাকে, ছোটো যে চা চামচ থাকে, সেই চা চামচ দিয়ে মেপে আপনারা এটা দিবেন, বেকিং পাউডারটা দিবেন। চা চামচের 1 চামচ আর আমার এই ছোটো চামচের 2 চামচ বেকিং পাউডারটা দিয়ে নিলাম। আর আমি শুকনো উপকরণগুলো ভালো মতো একটু মিক্সড করে নেব, যাতে সবগুলো উপকরণ একসাথে মিক্সড হয়ে যায়। এখানে ময়দা, বেকিং পাউডার আর গুঁড়া দুধটা আমি মিক্সড করে নিচ্ছি। তো দেখেন এই সবগুলো কিন্তু মিক্সড করে নিচ্ছি, শুকনো উপকরণগুলো মিক্সড করে হয়ে গেছে। এখন এখানে এই যে ফেটানো ডিমটা যে রেখে দিয়েছিলাম সেই ডিমের ব্যাটারটুকু দিয়ে দিতে হবে। আর আস্তে আস্তে দিতে হবে, আর আস্তে আস্তে আপনার ডোটা রেডি করতে হবে। যেহেতু আমি এক হাতে ক্যামেরা রাখি, আরেক হাত দিয়ে তো একা একা কাজটা এমনি করে করা যাবে না, ভিডিওটাও লং হয়ে যাবে মাখানোটা দেখাইতে গেলে। তো দেখেন এই যে অল্প অল্প করে দিবেন আর মিশ্রণটা রেডি করে নেবেন। আস্তে আস্তে মিশ্রণটা রেডি করে নিতে হবে। আর একবারে যদি ডিমটা ঢেলে দেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে, ডোটা আপনার নরম হয়ে যেতে পারে। তো এখন আমি ভালো মতো এভাবে মিক্সড করে নিব।
তো আমার ডোটা মাখানো হয়ে গেছে। ডোটা কিন্তু অনেক আঠালো আঠালো হয়েছে, আর এরকম করে নিতে হবে। ডোটা আমি মাখিয়ে হাতটা ভালো মতো ধুয়ে নিছি, কারণ হাতের অবস্থা খুব খারাপ ছিল, এরকম আঠালো আঠালো হয়ে গেছে। তো এখন আমি এটা কিন্তু 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। রেস্টে রাখলে একটু শক্ত হয়ে যাবে। আর আমার কিন্তু ফুললি পুরাটা ডিম লাগে নাই, দেখেন এই যে এতটুকু বেঁচে গেছে, সম্পূর্ণ ডিম লাগে নাই। এখন আমি এটা রেস্টে রাখবো, ঢাকনাতে ঢেকে। আর রেস্টে থাকা পর্যন্ত আমি এখন এখানে শিরা বানিয়ে নিতে হবে। এটা ঢাকনাতে ঢেকে রেস্টে রাখতে হবে। শিরা বানানোর জন্য চলে আসলাম। এখানে কিন্তু পিরিচ দা মেপে মেপে আমি চিনিগুলো দিব। আমি যেহেতু 1 পিরিচ গুঁড়া দুধ নিয়ে নিছি, সেই জন্য আমি এখানে 3 পিরিচ চিনি নিয়ে নেব আর 6 পিরিচ পানি নিয়ে নেব। পিরিচ দা মেপে মেপে আমি সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি মাপটা পারফেক্ট রাখতে পারেন তাহলে কিন্তু আপনার মিষ্টিটাও সুন্দর হবে, পারফেক্ট হবে। আমি আবার বলে দিলাম। তো এখন আমি পিরিচ দা মেপে নেব। প্রথমে গুঁড়া দুধটা আমি যেভাবে মেপে নিয়েছিলাম সেইভাবে কিন্তু মেপে নিতেছি। দেখেন গুঁড়া দুধটা যেভাবে মেপে নিয়েছি, চিনিটা আমি সেইভাবে মেপে 3 পিরিচ চিনি দিয়ে নেব আর 6 পিরিচ পানি দিয়ে নেব। এখানে দিয়ে দিছি আমি 2 পিরিচ, আরও লাগবে 1 পিরিচ, এই টোটাল গেলো 3 পিরিচ। শিরাটা বেশি বানাতে হবে, কারণ শিরাটা বেশি হলে আপনার মিষ্টিটা সিদ্ধ হবে ভালো, আর মিষ্টিতে শিরা একটু বেশি বানিয়ে নিতে হয়। তো যে পিরিচ দিয়ে আমি চিনিটা মেপে দিছি সেই পিরিচ দিয়ে কিন্তু পানিটাও এখন মেপে দিব। এই যে দিয়ে দিতেছি পানি। তো এখন এখানে গেল আমার 1 পিরিচ পানি। এভাবে মেপে মেপে দিবেন, যেহেতু এক হাত দিয়ে ক্যামেরাটা ধরে রাখতে হয়, মোবাইলটা ধরে রাখতে হয়, আর আরেক হাত দিয়ে কাজ করতে গেলে একটু সমস্যাই হয়। দেখেন এই যে 2 পিরিচ দিয়ে দিলাম। এইভাবে সম্পূর্ণ পানি দিয়ে দিতে হবে। তো পানিটা দিয়ে দিছি, দিয়ে দিব 2টা এলাচ। এলাচটা দিয়ে চুলার জালটা ধরিয়ে দিব। আর চিনি একটু অবিরত নাড়াচাড়া করে চিনিটা শুধু গলিয়ে একটা বলক তুলিয়ে নিব পানিটার মধ্যে। এখন কিন্তু বেশি সময় নিয়ে শিরাটা জাল করা যাবে না, জাস্ট একটা বলক উঠিয়ে নিতে হবে। যেহেতু শিরাতে আমি পরে দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো মিষ্টিটা জাল করে নেব, তখন কিন্তু শিরাটা গাঢ় হয়ে যাবে, সেই জন্য আমার একটু বলক তুলে নিতে হবে পানিটা। এখন আমি একটা ঢাকনাটা ঢেকে দিব। পানিটা বলক চলে আসছে। এখন আমি চুলার জালটা অফ করে দিয়ে মিষ্টিটা বানানো শুরু করব। মিষ্টিটা বানিয়ে আমি এই প্লেটে রাখবো, সেই জন্য এই প্লেটটা আমাদের একটু তেল দিয়ে নিতেছি, কারণ মিষ্টিটা যেন পরবর্তীতে উঠাইতে গেলে সমস্যা না হয়, ভালো মতো যেন উঠে যায়, সেজন্য একটু তেল হাত দিয়ে ই করে নিলাম। হাতেও একটু তেল দিয়ে নিব।
আপনারা চাইলে কিন্তু মিষ্টিতে ঘিও ব্যবহার করতে পারবেন, ঘিটা ব্যবহার করলে ফ্লেভারটা ভালো আসবে। ডোটা যখন রেডি করছি তখনই কিন্তু ঘিটা দেওয়া গেত। তো এখন দেখেন ডোটা কিন্তু এই যে শক্ত হয়ে আসছে, দেখেন সুন্দর হয়ে আসছে। এখন কিন্তু আর হাতে লাগবে না। এখন দুই হাতে একটু হালকাভাবে তেলটা মাখিয়ে, তেলটা করে নিয়ে একটু হাত দিয়ে তেল ব্রাশ করে নিয়ে আপনার মিষ্টিগুলো বানাতে হবে। আর নাড়ু যেভাবে বানান সেইভাবে আপনার মিষ্টিগুলো শেপ দিয়ে নেবেন। আমি একটু ছোট ছোট সাইজের করে মিষ্টিগুলো শেপ দিয়ে নেব। এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। তো আমি এতগুলো বানিয়ে নিয়েছি, এতটুকু এতটুকু করে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমি একটু গোলমোলো করে গোল গোল করে বানিয়ে নিলাম এতটুকু। এই মিষ্টিটা আমার ছোটো হয়েছে। আর সবগুলো এক সমান করার চেষ্টা করবেন, তাতে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে। এখন এই মিষ্টিগুলো ভাজি করতে যাব। ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। কাছে নিয়ে দেখিয়ে দিই, দেখেন একটা মিষ্টির গাও কিন্তু ফাটাফাটি নাই, ফাটে নাই, একদম মসৃণ হয়েছে। তো এভাবে বানিয়ে নেবেন। আর দেওয়ার সময় এভাবে একটু গোল করে নিতে পারবেন, গোল না করলেও চলবে, এমনিতে গোল হয়ে গেছে। এখন ভাজি করার জন্য চুলায় চলে যাব। বানানোর মিষ্টিগুলো ভাজি করার জন্য দিয়ে দিছি তেল। তেলটা এরকম গরম হতে হবে যেন হাতের আঙ্গুলটা চুবিয়ে রাখা যায়। তো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব একটা একটা করে। মিষ্টিগুলো দেওয়ার সময় হাত দিয়ে একটু গোল করে দিব, কারণ প্লেটে রাখছি নিচেরটা চ্যাপটা হয়ে যেতে পারে, সেই জন্য একটু গোল করে দিতে হবে। দেখেন হালকা কুসুম তেলে দিয়ে দিছি, দিয়ে তারপরে কিন্তু এরকম করতে হবে, কারণ আমি যেহেতু কড়াইয়ের মধ্যে সবসময় রান্না বান্না করি, আমরা কিন্তু সবসময় মিষ্টি বানাই না, এই জন্যে তলিতে লেগে যাবে। দেখেন প্রায় আমারটা লেগেই গেছে একটু। তো এরকম করবেন, অবিরত নাড়াচাড়া করবেন, তাহলে কড়াইয়ের তলিতে লাগবে না আর কি। এভাবে গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। দেখেন তেলে যে পর্যন্ত না ভেসে উঠবে সেই পর্যন্ত কিন্তু ওইভাবে একটু ধুলিয়ে নেবেন। দেখেন এখন তেলে ভেসে উঠছে মিষ্টিগুলা। আর এই যে একটু আমার তলিতে পড়ে গেছিলো দিকে, সেই জন্য একটু একটু লালচে লালচে হয়েছে। তো লালচে লালচে যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। একা একা কাজগুলো করতে গেলে একটু সমস্যাই হয়। আর মিষ্টির দোকানে কিন্তু যখন মিষ্টিগুলো বানায় তখন কিন্তু তাদের কড়াইতে সবসময় বানায় দেখে নিচে তো ধরে না, আর আমরা তো সবসময় বানাই না, সেই জন্য এই যে ধরে গেছে। একটু গোল্ডেন কালার করে চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভাজি করে নিতে হবে মিষ্টিগুলো। আর দেখেন মিষ্টিগুলো কী পরিমাণ ফুলে উঠতেছে। আমি যেহেতু ছোট ছোট করে কিন্তু বানাইছি, আপনারা দেখছেনই। আর এক পিরিস গুঁড়া দুধ দিয়ে দেখেন কতগুলো আমার মিষ্টি হয়ে গেছে। আর মিষ্টিগুলো কিন্তু দেখেন ফুলে ডাবল হয়ে যাচ্ছে, এই জন্য মিষ্টিগুলো একটু ছোট ছোট করে বানিয়ে নিছি আমি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। মিষ্টিগুলো কিন্তু অবিরত আমি এভাবে নাড়বো নাড়বো আর গোল্ডেন কালার করে ভাজি করে নিব। ভাজি করে গরম গরম শিরাতে অমনি দিয়ে দিতে হবে।
জাস্ট একটু কালার আনার জন্য এভাবে করছি। আর আপনারা যদি করেন, চুলার জালটা বাড়িয়ে দেন, তাহলে কিন্তু উপরে মিষ্টিটা লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। সেদিকে খেয়াল রেখে ভাজি করবেন। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজি করে নিতে হবে ভালো মতে। দেখেন এই যে আমারটা কালার হয়ে আসছে, প্রায় হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে শিরাতে দিয়ে দিব। সরাসরি শিরাতে দিতে যাবেন, কারণ গরম গরম মিষ্টি গরম গরম শিরাতে দিতে হবে। এটা যেহেতু গুঁড়া দুধের মিষ্টি, সেই জন্য অপেক্ষা করা লাগবে না। তো আমারটা হয়ে গেছে, এখন আমি শিরাতে দিয়ে দিব। মিষ্টিগুলো হয়ে গেছে, এখন আমি গরম গরম দেখেন এই যে শিরাতে দিয়ে দিব। দেখেন কত বড় বড় হয়েছে ফুলে। এখন শিরাতে দিয়ে দিব। আর এরকম গোল্ডেন কালার করেই কিন্তু ভাজি করে নিতে হবে। একটু তেলটা ঝরিয়ে তারপর দিবেন শিরাতে। এক হাতটা ভিডিও করলে আর এক হাতটা রেসিপিগুলো তৈরি করতে গেলে একটু সমস্যা হয়। দেখেন এই যে শিরাতে দিয়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নিব। গরম গরম অবস্থায় শিরাতে দিবেন, তাহলে মিষ্টিগুলো শিরা টানবে। শিরাতে দিয়ে দেখেন এই যে আমি ঢাকনাটা ঢেকে দিব। এখন ঢাকনাটা ঢেকে একটু জাল করে নিব। 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেবেন। দেখেন মিষ্টিগুলো ফুলে কত ডাবল হয়ে গেছে। আর চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিছি। আর শিরাটার বলক দেখে বুঝতে পারছেন চুলার আঁচটা কতটা কমিয়ে দিছি। আর মিষ্টিগুলো নামানোর সময় কিন্তু একটু গোলাপ জল দিয়ে দিতে পারেন, তাহলে মিষ্টিটার ফ্লেভারটা ভালো আসবে। আমি দিব না দেখে বলেই মিষ্টিটা কি হলে সুন্দর হবে সেটা যে বলবো না তা নয়, কিন্তু আমার কাছে নাই সেই জন্য আমি দিচ্ছি না। কিন্তু আপনারা চাইলে দিতে পারেন, দিলে আপনার মিষ্টিটা ভালো ফ্লেভার আসবে, আবার খেতেও ভালো লাগবে। তো আমি দিচ্ছি না কারণ আমার কাছে নাই সেই জন্য দিচ্ছি না। ঢাকনাটা ঢেকে আবার কিন্তু আমি চুলার জালটা কমিয়ে দিয়ে ঢাকনাটাতে ঢেকে আর কিছুক্ষণ আমার জাল করে নিতে হবে শিরাটা। তো আমার 5 থেকে 6 মিনিট হয়ে গেছে, মিষ্টিটা এরকম হয়েছে। এখন আমি চুলার জালটা অফ করে দিয়ে একটু অপেক্ষা করবো। এখানে কিন্তু 2 ঘন্টা 2.5 ঘন্টা অপেক্ষা করলে ভালো হবে, যেহেতু হাতের সময় কম। আমি গরম গরম অবস্থায় আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব। আর একটু দেখিয়ে দিই মিষ্টিটা কিভাবে হলে বুঝবেন কিভাবে যে আমার মিষ্টিটা হয়ে গেছে। এই সময় কিন্তু আপনার নাড়াচাড়া কিচ্ছু করা যাবে না। শিরাতে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করা যাবে না, মিষ্টিটা যেহেতু একদম সফট থাকে সেজন্য নাড়াচাড়া করা যাবে না। একটা মিষ্টি এভাবে উঠিয়ে এভাবে পানিতে ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পর যদি তলিতে চলে যায়, পানির তলে চলে যায়, তাহলে ভাববেন যে আপনার মিষ্টিটা হয়ে গেছে। আমার কিন্তু একদম তলে চলে গেছে পানি, আমার মিষ্টিটা হয়ে গেছে। এখন আমি এটা আবার শিরাতে দিয়ে দিব।
ভিডিওটা লং হয়েছে দেখে কিন্তু আপনারা কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু কিচ্ছুই বুঝবেন না। দেখেন আমি যে কিভাবে বানিয়ে নিলাম, একদম সফট হয়েছে মিষ্টিগুলো। এখন আবার ঢাকনাতে ঢেকে দিলাম। ঢেকে 2-3 ঘন্টা অপেক্ষা করবেন, 2 থেকে 2.5 ঘন্টা আপাতত অপেক্ষা করবেন। কিন্তু আমি গরম অবস্থায় আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব। আমি আপাতত 5টা মিনিট অপেক্ষা করবো এখানে। দেখেন আমার 5 মিনিট হয়ে গেছে, মিষ্টিগুলো নামিয়ে নিলাম। মানে ঢাকনাটা গরম অবস্থায় ঢেকে রাখছিলাম। এখন পরিবেশন করে নেব। দেখেন একটা মিষ্টিও কিন্তু ফাটেও নাই বা ভেঙেও যায় নাই। এখন আমি পরিবেশন করে নেব। ভিডিওটা লং হলেও টেনে টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এই তো রেডি করে নিছি আমার মিষ্টিগুলো। দেখেন আমারটার কালার এইরকম হয়েছে। আর এক পিস গুঁড়া দুধ দিয়ে দেখেন কতগুলো মিষ্টি হয়ে গেছে। আমার কিন্তু 16টা মিষ্টি হয়েছে, গুনে গুনে একদম 16টা মিষ্টি হয়েছে এখানে। এক পিস গুঁড়া দুধ দিয়ে যদি এতগুলো মিষ্টি হয়, বাহিরে যেয়ে কিনে খাওয়ার আর কি প্রয়োজন। ভিডিওটা লং হয়ে গেছে, কিন্তু কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে কিন্তু আপনার মিষ্টিগুলো ভালো হবে না, পারফেক্ট হবে না। আমি যেভাবে পরিমাপগুলো বলে দিছি এইভাবে যদি আপনারা বানান সব সময় আপনাদের মিষ্টিটা এরকমই হবে। আর দেখেন মিষ্টিগুলোর সাইজ আমি একটু ছোট করছিলাম, কত বড় বড় হয়েছে মিষ্টিগুলো। মিষ্টিগুলো কিন্তু একটু ফাটে নাই, একটু ভাঙারও কোনো চান্স নাই। একদম 16টা মিষ্টি পারফেক্টভাবে হয়ে গেছে। আর এদিকে দেখিয়ে দেই শিরাটা কীরকম। শিরাটা কিন্তু এরকম হবে। দেখেন একদম মিষ্টির দোকানের মতো করে মিষ্টি বানিয়ে দেখাইলাম আপনাদের। আপনারা অল্প উপকরণে খুব সহজেই তাড়াতাড়ি আপনারা মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। যদি ঘরে বানাইতে চান তাহলে দেখেন আধা ঘন্টার মধ্যে আপনার মিষ্টিটা পারফেক্টভাবে হয়ে যাবে। আধা ঘন্টা সময় এই মিষ্টিটা হয়ে যাবে। তো আমারটা এরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এখন আমি একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাবো যে আমারটা কীরকম হয়েছে, ভিতরটা কীরকম হয়েছে। আর দেখেন এরকম পিরিচটা কিন্তু আমি মেপে নিছি, এই পিরিচটা দিয়েই কিন্তু আমি মেপে নিছি। সবসময় ঘরে কিন্তু এরকম ধরনের পিরিচ থাকে সবারই, তো এরকম পিরিচ দিয়ে মেপে নিছি। এখন আমি একটা মিষ্টি উঠিয়ে ভেঙে দেখাবো। সবচেয়ে ছোটোটা ভাঙ্গি, যেটা যেহেতু লাস্টের দিকে এটা বানাইছিলাম লাস্টে, সাথে একটু শিরা দিয়ে দেই। দেখেন একদম পারফেক্টভাবে মিষ্টিটা হয়েছে, কতটা সফট হয়েছে দেখেন। এই যে বিসমিল্লাহ, চামিচের মধ্যে ই হয়ে গেছে, এই দেখেন কেটে দেখিয়ে দিলাম। সব সময় আপনাদের মিষ্টিটা এরকমই হবে। দেখেন এই যে কীরকম হয়েছে, ভিতরটা কিন্তু পুরোপুরি শিরাটা ঢুকে গেছে, এই যে একদম সফট হয়েছে, নরম তুলতুলে পারফেক্ট মিষ্টি। এক পিরিস গুঁড়া দুধ দিয়ে দেখেন কতগুলো মিষ্টি বানাইছি, 16টা মিষ্টি বানিয়ে নিছি। কেটে নেওয়াটা উপরে দেখিয়ে দিলাম যে কীরকম শিরা ঢুকছে ভিতরে, সেই জন্য উপরে উঠিয়ে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।